কবে প্রকাশিত হবে ফলাফল তারিখ জানতে জিআরবিটি অফিসে গেলেন পরীক্ষার্থীরা জিআরবিটি গ্রুপ ডি পরীক্ষার ইন্টারভিউ সম্পন্ন হওয়ার পর দীর্ঘদিন অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত ফলাফল প্রকাশ হয়নি ফলাফল কবে নাগাদ প্রকাশিত হবে এই বিষয়ে বিস্তারিত জানতে মঙ্গলবার অফিস স্থিত জিআরবিটি অফিসে গেলেন পরীক্ষার্থীরা সেটা গ্রুপ সির যে ট্রান্সপারেন্সি দেখছি আমরা এই জে মানে কর্তৃপক্ষের আমরা খুবই আনন্দ আপ্লিত এবং সরকারের যে ট্রান্সপারেন্সি স্বচ্ছ যদি করছে এর থেকে আমরা বেকারটা খুবই আনন্দিত কিন্তু গ্রুপ সিরে প্রসেসটা কমপ্লিট হওয়ার পরেও আমরা জে যদি কমপ্লিট হয়ে যায় না তা আমরা আর বেশি আনন্দ হইতাম আর কি তো আমরা বেশি কিছু না চাষটা আমরা এখানে যে ম্যাডাম আছে বা ইন্টারনেটে যে স্যার আছে তারা চাষটা আমরা জানতে চাইছি যে আমরা রেজাল্ট যদি তাড়াতাড়ি দেওয়া হয় তাহলে আমরা ভালো হতো আর কি জাস্ট এইটুকুই আর কিছু নয়

আমাদের রাইটিং পরীক্ষা এবং ইন্টারভিউ হয়েছে তো ইন্টারভিউ হয়ে যাওয়ার পরও এখনও আমাদের আমাদের রেজাল্ট আউট হচ্ছে না এই আমরা সবাই এক একসাথে মতো হয়েছি চাই না আমরা শুধু একটু জানতে চাই যে কবে নাগাদ দেওয়া হবে আমরা যে আর গ্রুপ ডি যারা দিয়েছি কমপ্লিট করেছি তারা সবাই আমরা ডিপ্রেশনে আছি খুব ডিপ্রেশনে আছি এই জন্য জমায়েত হয়েছি আমরা আন্দোলন করতে চাই না আমরা জাস্ট একটু জানতে চাই সরকারের কাছে বা আমরা অফিসের মেন হেড ক্লার্ককে আমরা তো জানি না কেউই জানি না নাম কি ওনার কিছু জানি না শুধু আমরা রিকোয়েস্ট করতে চাই নমস্কার এর আগে তো গ্রুপ সির হয়ে গেল গ্রুপ হয়েছে তার জন্য তো আমরা এসেছি তা হয়েছে ওই এক বছর হয়ে যাচ্ছে প্রায় জন্যই তো এসেছি আমরা কতজন রয়েছেন আপনারা হ্যাঁ আপনারা কতজন রয়েছেন আমরা কতজন রয়েছেন আমরা তো এখানে আছি 50 জনের উপরে হবে আর আমরা পরীক্ষা দিয়েছি মিনিমাম 12000 হবে এই ইন্টারভিউ দিয়েছি এখানে এসে কোনো কথা হয়েছে আপনাদের সাথে কারো কথা হয়েছে না কথা হয়নি কিন্তু দেখেন আমি তো ভেবেছিলাম অনেকে আসবে আমার তো খোদা আমার তো এই যে হয়ে গেছে আর প্রায় আটত্রিশ উনচল্লিশের কাছে হয়ে যাবে আমি এখন মনে নেই এসটা এই জন্য আমি এসেছি শেষ বয়সে আমার কিছু একটা হয় না আমার সবাই তো চায় না যে আমি নিজেই রুজু করি আমি নিজেই ইয়ে করি ভবিষ্যতে একটা আমার পরিবার আমার ঘরে বোন আছে আমার হাজব্যান্ড আছে আমার ছোটো একটা বাচ্চা আছে তাদের নিয়ে আমি সংসার আমার তা আমি যদি কিছু না করতে পারি তাহলে তারা নিয়ে আমি পথে বসতে হবে না ভবিষ্যতে এখন তো আমি কাজ করতে পারছি এই জন্য